মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত রাজ্য সরকারের একাধিক প্রকল্পের আওতায় এসেছে আপামর বঙ্গবাসী। লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে কন্যাশ্রী, খাদ্যসাথী, কৃষক বন্ধু, সুফল বাংলা, স্টুডেন্ট ক্রেডিট কার্ড থেকে শুরু করে স্বাস্থ্যসাথী কার্ডের মতন একাধিক প্রকল্পের সুবিধা দিয়েছে বর্তমান রাজ্য সরকার। আর সেই কথাকে মাথায় রেখেই এক অভিনব ভাবনায় বাগদেবী সরস্বতী পূজার মণ্ডপ তৈরি হলো নৈহাটি শহর যুব তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিজিৎ চ্যাটার্জির উদ্যোগে। নৈহাটি পৌরসভার ঠিক প্রবেশদ্বারের সামনেই চলছে এই সরস্বতী পুজোর আয়োজন। তুলে ধরবো সেই প্রতিবেদন।
পবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত বিবা যস্মরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি। সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
এতৎ গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি নমো শ্রী শ্রী সরস্বত্যৈ নমো।
এতৎ গন্ধপুষ্প পত্রাঞ্জলি নমো সতী মহাভাগে বিদ্যে লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। এতৎ গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি নমো শ্রী শ্রী সরস্বত্যৈ নমো।
এষ গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি নমো শ্রী শ্রী
নমো সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। এতৎ গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি নমো শ্রী শ্রী সরস্বত্যৈ নমো।
নমোই নমো নিত্যং ভদ্রকাল্যই নমো নমো বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য। হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে।
এটা পার্থভৌমিকের মস্তিষ্ক প্রসূত। আমাকে বলেছিল ছোট করে এখানে একটা পুজো করতে, এবং আমরা একদম অনাড়ম্বর, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা বাগদেবীর আরাধনায় ব্রত হয়েছি। নৈহাটি শহর তৃণমূল কংগ্রেস, নৈহাটি শহর তৃণমূল যুব কংগ্রেস এবং নৈহাটি তৃণমূলের মহিলা আমাদের কর্মীরা রয়েছেন, সদস্য সদস্যরা আছেন এখানে পিছনে, তারা সবাই মিলে আমরা বাগদেবীর আরাধনা করছি একদম অনাড়ম্বরভাবে। তো এবং মায়ের কাছে আমাদের একটাই প্রার্থনা যে মা, যে শিক্ষাক্ষেত্রে যে ব্যাপক নৈরাজ্য, শিক্ষাক্ষেত্রে কেন্দ্রীয় সরকার যে গৈরিকীকরণের চেষ্টা হচ্ছে, যে আমরা যা পড়াশোনা করেছি, যা ইতিহাস পড়া করেছি, সেগুলো যে আরএসএসিকরণ হচ্ছে, যেগুলোকে বিকৃত করা হচ্ছে, তার বিরুদ্ধে মা মা আমাদের লড়ার ক্ষমতা দিক, শক্তি দিক, এবং বাগদেবীর কাছে এটাই আমরা আজকে নৈহাটি শহর তৃণমূল কংগ্রেসের কাছে প্রার্থনা করি।
নমস্কার। Joyshree's Epicenter of Learning, a English medium co-educational school following C I S C E academic curriculum.
নৈহাটিতে এই প্রথমবার খুলতে চলেছে Joy Shrej Epicentre of Learning Co Education English Medium School.
প্রত্যেক কটা শিক্ষক শিক্ষিকারা প্রত্যেক কটা বাচ্চাকে একদম অভিভাবকদের মতো নজর রাখবেন যাতে তাদের কোনো অসুবিধে না হয়। আমরা activity based learning, personality development through counselling, একটা ইংলিশ এনভায়রনমেন্ট ক্রিয়েট করা যাতে বাচ্চারা কোনো জায়গায় আটকে না যায় ইংলিশে কমিউনিকেট করতে, তাদের কনফিডেন্স ফিরে পায়।
নৈহাটি সাহেব কলোনি মোড়ে সন্নিকটে অবস্থিত এই স্কুলে থাকছে পড়াশোনার পাশাপাশি খেলাধুলা, শরীরচর্চা, অঙ্কন ও সামাজিক শিক্ষার সব রকম সুব্যবস্থা।
ফি স্ট্রাকচার একদম মধ্যবিত্তের সাধ্যের মধ্যে। আমরা আমাদের স্কুলের পঠন পাঠন একাডেমিক ইয়ার দু হাজার চব্বিশ পঁচিশ সাল থেকে শুরু করছি। পুরোপুরি ভরসা রাখতে পারেন যাতে আপনাদের বাচ্চারা একদম ভবিষ্যৎ খুঁজে পাবে এবং নিজেদেরকে তৈরি করতে পারবে এই সমাজের জন্য।
পাশাপাশি থাকছে পড়ুয়াদের জন্য সম্পূর্ণ ফ্রি মেডিক্লেমের সুবিধা। তাই আপনার সন্তানকে যদি সঠিক শিক্ষার সঠিক ঠিকানা দিতে যান, তবে আজই চলে আসুন নৈহাটি সাহেব কলোনি মোড়ে অবস্থিত জয় শ্রেজ Epicentre of Learning Co Education English Medium। বিশদ জানতে যোগাযোগ করুন আমাদের এই নাম।